জাতীয় পতাকার অবমাননা সহ একাধিক অভিযোগে গ্রেফতার করা হয়েছিল চিন্ময় কৃষ্ণ দাসকে। গত সপ্তাহে তাকে গ্রেফতার করে চট্টগ্রাম পুলিশ। পরের দিন তার জামিনের আর্জি খারিজ হয়ে যায়। জেল হেফাজতের নির্দেশ দেয় বাংলাদেশের আদালত। মঙ্গলবার অর্থাৎ তেসরা ডিসেম্বর শুনানি ছিল, কিন্তু বাংলাদেশের আদালতে মঞ্জুর হয়নি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন। তার হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে পারেননি ওই দিন, ফলে কোনো সওয়াল জবাবেরই সুযোগ মেলেনি। এই পরিস্থিতিতে জামিন খারিজ করে দেন বিচারপতি। আগামী শুনানি দোসরা জানুয়ারি। আরও এক মাস জেলেই থাকতে হবে চিন্ময় কৃষ্ণ দাসকে। এদিকে আবারও একটি নতুন জামিন অযোগ্য মামলা রুজু হয়েছে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে। এদিকে প্রতিনিয়ত বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনা শিরোনামে উঠে আসছে, কিন্তু চুপ বাংলাদেশ প্রশাসন। অশান্তি বাড়ছে, চাপ বাড়ছে। চিন্ময়ের গ্রেফতারিতে আন্তর্জাতিক মহলে এমনিতেই চাপে ইউনূস সরকার। সেই চাপ আরও বেড়েছে মঙ্গলবার আদালতে চিন্ময়ের তরফে আদালতে কোনো আইনজীবী উপস্থিত না থাকায়। এই পরিস্থিতিতে বাড়ছে আন্তর্জাতিক চাপও। নয়াদিল্লি, ব্রিটেন, আমেরিকা একযোগে সরব সংখ্যালঘু নির্যাতন নিয়ে। এসবের মাঝে চাপের মুখে চিন্ময় মুক্তি নিয়ে সুর কিছুটা নরম করার ইঙ্গিত দিয়েছে ইউনূস প্রশাসন, এমনটাই ইঙ্গিত। এবার বাংলাদেশের জাতীয় ঐক্য নিয়ে আলাদা আলাদা বৈঠকে বসছেন সে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। কিন্তু সমস্যা হলো জামাত হেফাজতের মতো মৌলবাদী সংগঠনের কাছে ইউনূস সরকারের হাত পা এমনভাবে বাঁধা যে তাদের ইঙ্গিত ছাড়া ইচ্ছা থাকলেও চিন্ময়কে ছাড়তে পারছে না ইউনূস সরকার। জানা গিয়েছে, আগামী দশই ডিসেম্বর ঢাকা যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এদিকে দেশের অন্দরেও চাপ বাড়ছে। একজোট হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন সংখ্যালঘু হিন্দুরা। এই পরিস্থিতিতে চিন্ময়কে কোনোভাবে মুক্তি দেওয়া যায় কিনা ভেবে দেখার ইঙ্গিত দিয়েছে অন্তর্বর্তী সরকার। সূত্রের খবর, চিন্ময় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দেশের সব রাজনৈতিক দলের নেতাদের নিয়ে আলোচনায় বসতে চায় অন্তর্বর্তী সরকার। শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বৈঠকে বসবেন দেশের ধর্মীয় নেতাদের সঙ্গে। ফলে এটা স্পষ্ট, চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হেফাজত জামাতের মতো ধর্মীয় মৌলবাদী সংগঠনের অনুমতি নিতে হবে মোহাম্মদ ইউনূসকে। সমস্ত প্রশাসনিক ক্ষমতা থাকা সত্ত্বেও চিন্ময়কে মুক্তি দেওয়ার ব্যাপারে একার হাতে সিদ্ধান্ত নেওয়ার মতো জায়গায় নেই মোহাম্মদ ইউনূস। কিন্তু এই জামাত সেই জামাত যারা নিজেরাই প্রবল চিন্ময় বিরোধী। এই জামাত হেফাজতই বাংলাদেশে ইসকন নিষিদ্ধ করার দাবিতে সবচেয়ে সোচ্চার হয়েছিল। কূটনৈতিক মহলে আলোচনা, ইসলামাবাদের মদতে জামাত হেফাজতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশে হিন্দু বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে। এমনকি যে রাজনৈতিক দলগুলির সঙ্গে ইউনূস আলোচনা করতে চাইছেন সেগুলির অন্যতম বিএনপিও ইসকন নিষিদ্ধের দাবিতে সরব। এইসব সংগঠনের সঙ্গে চিন্ময় মুক্তি নিয়ে পরামর্শ খানিকটা লোক দেখানো বলেও মনে করছে কূটনৈতিক মহল। Bureau report, Samay Kolkata.